জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় আপনারা সব সকলে সবাই ভালো আছেন, মঙ্গলে আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, এখন তো জগন্নাথ দেবের রথযাত্রা সম্পূর্ণ হয়েছে, তাও আপনাদের জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে ঠাকুরের তার ভক্তদের বা তার শিষ্যদের সাথে কেমন এক অদ্ভুত লীলা খেলা খেলেছিলেন, অবিশ্বাস্য লীলা খেলা খেলেছিলেন, সেই নিয়ে আজকে আপনাদের সাথে দু চার কথা শোনাবো। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট আবেদন, যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই চুজ করে নেবেন, আর ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। জয় কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় গুরু, জয় মা, জয় জগন্নাথ। আজকে শুনুন শ্রী শ্রী ঠাকুর মহারাজ কিভাবে তার শিষ্য ভক্তের মনের কথা জেনে গিয়ে জেনে যান এবং তার সাথে কিভাবে এক অলৌকিক লীলা করেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। চলুন শুরু করা যাক। আজকের এই ঘটনাটি ঘটেছিল পুরী নীলাচলে। শ্রী শ্রী ঠাকুর মহারাজ যখন নীলাচলে ছিলেন আর ঠাকুরের প্রিয় পার্ষদ অন্নদা ভাইয়ের সাথে যখন এই লীলা খেলাটি আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজ করেছিলেন, সেই কথাটি আপনাদের শোনাবো। তিনি বলছেন, মানে আমাদের অন্নদা ভাই বলছেন, জয় জগন্নাথ। সকাল থেকে মনটা খুব ছটপট করছে, ভীষণ অস্থির লাগছে, ভিতর ভিতরে অজানা কিছু দুশ্চিন্তাও লাগছে। দেখা হবে তো? না জানি ভাগ্যে আজ কি লেখা আছে, কখন যাওয়া হবে পুরী জগন্নাথ দেবের রথযাত্রার উৎসবে কে জানে, হবেই বা কি করে। ঠাকুর যে আছেন, তাকে যে আবার ঘুরতে নিতে হবে তার প্রিয় সমুদ্র সৈকতে, তাকে নিয়ে ঘুরতে গেলে কখন তবে যাওয়া হবে রথযাত্রার রশ্মি ঘুরতে? কিছুতেই হিসেব মিলছে না, কি করা যায় মনে মনে কিছুই ঠিক করে উঠতে পারছি না। আজকে যে করেই হোক, যেন তেন প্রকারেণ ভাবে কিছু একটা সময়ের জন্য ঘুরে এনে চট করে যেতে হবে জগন্নাথ দেবের মন্দিরে। আজ যে রথযাত্রা, পুরী রথযাত্রায় ভক্ত ভগবানের মহামিলন উৎসবে মনে মনে এই ঠিক করে অনেকটা হালকা হয়ে ছুটে চলে ঠাকুর মহারাজকে সাথে নিয়ে ডিগবাজি ঝুনঝুন শব্দ করে ঘোড়ার মতো লাফি লাফি টকবগিয়ে। এখানে অন্নদা ভাই হাতে টানা রিক্সায় করে ঠাকুরকে চাপিয়ে সমুদ্রের সৈকতে নিয়ে যান। তার জন্য বলছিলেন সেদিন খুব তাড়াতাড়ি তিনি সমুদ্র সৈকতে যাবেন, ঠাকুরকে ঘুরিয়ে নিয়ে এসে চলে আসবেন আশ্রমে, তারপর তিনি পুরী জগন্নাথ মন্দিরে যাবেন। কিন্তু এদিকে ঠাকুর মহারাজ এর কেমন জানি আজকে কেমন এনার জিদ চেপেছে, অল্পেতে তো হবে না বাবা, পুরো দিনভর ঘুরে বেড়াবেন সমুদ্রের সৈকতে আর উথাল পাতাল জলরশ্মি দেখবেন মনের আনন্দে প্রাণ ভরে। এই যখন দুজনের মনের রশ্মি টানাটানি অবস্থা, ভেবে দেখুন তো তবে রথ সারথী অন্নদা ভাইয়ের রথযাত্রা উৎসব কি আজ কি হবে? ঠাকুর মহারাজের প্রিয় নিত্য পার্ষদ অন্নদা ভাইয়ের কথা, যিনি প্রতিদিন হাতে টানা রিক্সা করে গুরু মহারাজকে নিয়ে ঘুরে বেড়াতেন পুরীর পুরো সমুদ্র সৈকতে, ঘোড়ার মতন দৌড়ে দৌড়ে খটখট শব্দ করে, হাসি আনন্দে গল্পে গল্পে নানা ছন্দে গানে গানে। কিন্তু আজকে যে নেই তার সে হাসি আনন্দ গান গল্প আর নানা ছন্দ কথা। আজ কেবল মনোকষ্ট নিয়ে চলা, ভয় ভীতিতে আক্রান্ত এক অজানা দুশ্চিন্তায় ভরা। এরকম ভারাক্রান্ত এক উদাসীন মন নিয়ে অবশেষে তড়িঘড়ি করে সন্ধ্যা নামার প্রাক্কালে অন্নদা ভাই যখন নীলাচল কুটিরে রিক্সাখানা নামিয়ে রাখে, কুটিরে তখন সন্ধ্যা পুজো শঙ্খ বাজে, দীপ জ্বলে। কিন্তু আর যে সময় নেই, অনেক দেরি হয়ে গেছে, যেতে হবে জগন্নাথ দেবের মন্দিরে। এই ভেবে অন্নদা অনেকটা কুঁজো হয়ে হাতে টানা রিক্সাটি নিচে নামিয়ে যখনই ফিরলেন, ফিরে তাকালেন, তখন একই একই দেখলেন তিনি, বলরাম আর সুভদ্রাকে নিয়ে প্রভু শ্রী জগন্নাথ দেব তার রিক্সায় বসে আছেন। অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে অন্নদা ভাই যেন অভিভূত হয়ে অবাক বিস্ময়ে তাকালেন। এও কি হতে পারে? তবে কি সত্যি সত্যি তেত্রিশ কোটি দেবতা আছেন শ্রীগুরুর ওই কলেবরে? কিছুক্ষণ পর ঠাকুর মহারাজ তার স্বরূপে ফিরে এসে বললেন, যখন অন্নদা ভাইকে ডাকলেন, ফিরে যাবি বলে? কিরে, কোথায় যাবি বলে? সম্বিত ফিরে মুহূর্তে চমকে উঠে অঝোর নয়নে দুপা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে অন্নদা ভাই শুধু বলে গেল, কোথায় যাব ঠাকুর? এই যে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব দেখব বলে দিনভর ছটফট করেছি, আর তোমাকে ফাঁকি দিয়ে সেই তুমি কিনা বসে আছো আমার এই ছোট্ট দুয়ারে। আর কোথাও যাব না ঠাকুর, বলছি আমি, তুমিই আমার প্রাণের স্বামী, তুমিই আমার পুরীর জগন্নাথ। বলুন ঠাকুর মহারাজ কি জয়, জয় জগন্নাথ দেব কি জয়, জয় গুরু, জয় গুরু, জয় মা। এই ছিল শ্রী শ্রী ঠাকুর মহারাজের লীলা তার শিষ্য ভক্ত তার প্রাণপ্রিয় পার্ষদ অন্নদা ভাইয়ের সাথে, যিনি কিনা চিন্তা করছিলেন পুরী ধামে পুরীর জগন্নাথ মন্দিরে গিয়ে তিনি শ্রী জগন্নাথ দেবের রথ রথের দড়ি টানবেন, তাকে প্রণাম করবেন। আর আমাদের স্বয়ং জগন্নাথ শ্রী শ্রী ঠাকুর মহারাজ বসে, তাকে তো তিনি প্রতিদিন ঘোরান ঘোরাতেন, সমুদ্র সৈকতে নিয়ে যেতেন। কতই না ভাগ্যবান ছিলেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের মুখনিসৃত অমোঘ বাণী, এই অমৃত বাণী তিনি বলেছেন, কথায় কথায় মনোভাব সম্বন্ধে কথা উঠলে ঠাকুর বললেন, মৌন থাকা ভালো, তবে সবসময় মৌন থাকা কাপুরুষের কাজ। চোখের উপর নিত্য কত বীভৎস ঘটনা ঘটে যাচ্ছে, অথচ দেখেও দেখছে না। এমন সময় মৌন থাকা ভীরু কাপুরুষের লক্ষণ। আর মৌন হতে হলে মন মুখ এক হতে হয়। মন মুখ এক না হলে কোনো কার্যই হয় না।
কথাটি বলেছেন আমাদের পরম প্রেমময় ঠাকুর, পরম প্রিয় ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ সরস্বতী মহারাজ। তিনি আরও বলেছেন, বিবাহিত জীবন বা গার্হস্থ্য ধর্ম স্বেচ্ছাচার নহে, গৃহস্থ হইয়া পূর্ণ সংযম শিক্ষা করিতে হইবে। পরস্পরের সাহায্যে সন্তানের সেবা, জীব সেবা, জগৎ সেবার উপযোগী দেহ মন গঠন করিতে হইবে। আত্মস্বার্থ ভোগ বাসনা ছাড়াইয়া জীবের হিতের জীবন উৎসর্গ করিতে হইবে। নরের সেবা করিয়া নারায়ণের প্রেম লাভ করিতে হইবে। নারায়ণের বাহ্য বিকাশই নর মূর্তি। সুতরাং দয়া, প্রেম, হৃদয় পূর্ণ করতে হবে। জয় গুরু, জয় গুরু, জয় মা। এই ছিল শ্রী শ্রী ঠাকুরের অমৃতবাণী, তার মুখনিসৃত অমৃতবাণী এবং শ্রী শ্রী ঠাকুর মহারাজ রথের দিন তার শিষ্য ভক্তের সাথে কিভাবে লীলা করেছিলেন। আজকের মতন ভিডিও এটুকুই। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অবশ্যই সাথে থাকাটা খুবই প্রয়োজন এবং আমাদের অনেক অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। শ্রী শ্রী ঠাকুর মহারাজের আশীর্বাদ, আপনাদের স্নেহ ভালোবাসা আমাদের সাথে থাকলে আমরা অবশ্যই আপনাদের সামনে আগামী দিনে আরও অনেক নতুন নতুন কিছু দিতে থাকবো, শ্রী শ্রী ঠাকুর মহারাজের আশীর্বাদ মাথায় নিয়ে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আপনাদের সকলে ভালো থাকার প্রার্থনা জানিয়ে আজকের মতন এই ভিডিও সাঙ্গ করছি। জয় গুরু, জয় মা।